যুগ যুগ ধরে মানুষের জ্ঞান অর্জন আর বিনোদনের অন্যতম একটি মাধ্যম হচ্ছে ইত্যাদি, যেখানে হানিফ সংকেত পরিচালনার মাধ্যমে মানুষকে কেবল আনন্দই নয়, বেশ কিছু জ্ঞান অর্জনের মাধ্যমও তৈরি করে থাকেন। ইত্যাদির মাধ্যমে মানুষ যেমনটা বিনোদন পায়, ঠিক তেমনই এখান থেকে জ্ঞানও অর্জন করতে পারেন। হানিফ সংকেত বেশ কয়েক যুগ থেকেই তা পরিচালনা করছেন। উনিশশো আশির দশক থেকে শুরু হওয়া ইত্যাদিতে বেশ কিছু ম্যাগাজিনও রয়েছে। হানিফ সংকেত সাহেব তিনি বেশ কিছু উক্তিও দিয়ে থাকেন, যা বাস্তবতার সাথে পুরোপুরি মিল রয়েছে। বাংলাদেশে প্রত্যেক তিন মাস পর পর ইত্যাদি বাংলা ভিশন অর্থাৎ বিটিভিতে তা সম্প্রচার করা হয় এবং এই সম্প্রচারের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন জেলার বিভিন্ন কূটনৈতিক এবং জ্ঞানী গুণী মানুষদের সাক্ষাৎ পাওয়া যায়। প্রিয় দর্শক, আপনার কাছে ইত্যাদি ম্যাগাজিন অনুষ্ঠানটি কেমন লাগে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মহামূল্যবান মন্তব্যটি। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।